বিশ টাকার টিকিট কেটে এখানে ঢুকেছি আমরা তিনজন, তিন বন্ধু। এখন আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সবসময় ভিডিও তৈরি করার কাজে উৎসাহিত করুন।
ইতিমধ্যে আমরা মন্দিরের সামনে এসে পড়েছি। সুদূর প্রসারের সামনে সেই বাল্বটি দেখা যাচ্ছে, যার সৌন্দর্য।
এবং মন্দিরে ঢুকতেই আপনি সর্বপ্রথম সিও আলী আরফাত নামে একজন বৌদ্ধ ভিক্ষুকের বিশালাকার মূর্তি দেখতে পাবেন এবং তিনি দেখবেন এক বিশাল একটা দণ্ড নিয়ে দাঁড়িয়ে আছেন এবং এই দণ্ডের মাধ্যমেই তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন বলে আমরা শুনেছি। তিনি এখানকার বৌদ্ধ তথা রাখাইন সম্প্রদায়ের রাজা ছিলেন। তার নেতৃত্বেই এখানে অজস্র যুদ্ধ করেছে রাখাইনরা এবং রাখাইন সমাজ এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এরপর আমরা চলে যাব মন্দিরে। মূল মন্দিরের ভিতরে ঢুকতে আপনি দুইটা সিংহ দেখতে পাবেন দুই পাশে, এবং সিংহ হচ্ছে তাদের তেজের প্রতীক, অর্থাৎ তারা যে সংগ্রাম করে এখানে তাদের অধিকার প্রতিষ্ঠা করেছে এবং তারা বহুদিন যাবৎ টিকে আছে, সিংহ সেই তেজময়তারই প্রতীক। তারা তাদের মূল মন্দিরে ঢোকার প্রবেশ পথেই দুটি সিংহ তৈরি করে নিজেদের তেজের প্রতীক হিসাবে সবাইকে দেখানোর জন্য তৈরি করেছে। এখন আমরা
ইতিমধ্যে আমরা মূল মন্দিরে প্রবেশ করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চারিদিকে বৌদ্ধ ধর্মের বিভিন্ন কীর্তি ছবি।
খুবই সুন্দর মন্দিরটি,
না আসলে হয়তো আপনারা বুঝতেই পারবেন না এত সুন্দর কারুকাজ।
খুবই সুন্দর মন্দিরটি এবং সুউচ্চ আসনে বৌদ্ধ ধর্মের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের মূর্তি স্থাপন করা হয়েছে এবং এই মূর্তিটি চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমায় স্থাপন করা হয়। মূর্তিটি উচ্চতা প্রায় ছয় ফুট এবং ওজন পঁয়ত্রিশ মণ। এতে স্বর্ণ, তামা প্রভৃতি, রূপা প্রভৃতি ধাতু সংমিশ্রণে এটি তৈরি করা হয়েছে এবং এটি স্বর্ণ মূর্তি হিসাবে ব্যাপকভাবে অত্র অঞ্চলে পরিচিত এবং প্রতি বছর লাখ লাখ পর্যটক এই মূর্তিটি দেখতে আসে এবং এখানে আসার অন্যতম আকর্ষণীয় আকর্ষণের অন্যতম একটা কেন্দ্রবিন্দু এই মূর্তি।
মন্দির থেকে অন্য ছোট একটা মন্দিরে প্রবেশ করতেছি। এখানে ঢোকার সাথে সাথে আপনি এইটা কিসের প্রতিমা, মূর্তি?
কোনটা?
এই যে এইটার নাম কি?
এটা নবম নবম প্রাণী।
এইটা দ্বারা কি বোঝানো হয়েছে বা
এটা নয়টা প্রাণীর আর কি। যেমন ওই উপরের এটা সুরটা হাতির সুর, তারপর হাতের থাবা ওটা সিংহের, তারপর ওই গায়ের যে গুলা ওইটা আবার অন্য এক প্রাণীর, এরকম নয়টা প্রাণী হয়।
বুঝছি, এক একটা প্রাণীর বৈশিষ্ট্য এটার ভিতর।
আপনি এই মন্দিরটা কে প্রতিষ্ঠা করছে? এলাকার বাসী?
এটা প্রতিষ্ঠা করছে সতেরোশো চুরাশি সনে, তো তখন এই এলাকার লোকজন সবাই মিলে আর কি প্রতিষ্ঠান করছে এটা।
আপনি আছেন কতদিন ধরে?
আমি এখানে চোদ্দ সাল থেকে আছি, দুই হাজার চোদ্দ।
আপনাদের মন্দিরের মানে হচ্ছে আয়ের মূল উৎস কি?
কি কি অনুষ্ঠান?
ইনকাম?
আয় বলতে এখানে তো আর ব্যবসা না, আয় বলতে এখানে কোনো কিছু নাই।
না, মন্দির তো চলতে হয়, তারপর
আহ মন্দির চলার জন্য আমাদের এখানে ওই কমিটি আছে, ওরা ই করে।
ফাউন্ডেশন
আর ছাত্রদের জন্য আমরা এখানে অনাথ ছাত্র রাখছি, তো ওদের জন্য
ধরেন দুপুরে যদি আমরা প্রসাদ পেতে চাই বা এটা কি করা লাগে?
দুপুরে কোনো প্রসাদ নাই এখানে। সকালে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে প্রসাদ
ভোর।
এরকম করে প্রসাদ হয়।
এটা কি টাকা দিতে হবে আমাদের যদি বাইরে লোক?
টাকা দেওয়া লাগবে না, ভক্তরাই আসে, ভক্তরাই দান করে, আবার যারা আসে তারাই নিয়ে যায় আর কি। আমাদের এখানে এইভাবে ই করা হয় না, এই প্রসাদ ব্যবস্থা আমাদের এখানে মানে পাকশাক করা হয় না। বাড়ি থেকে ভক্তরা আসে, ওরা ই করে।
হুম, ওরাই।
বুঝছি বুঝছি,
Thank you.
ধন্যবাদ। আমরা অনেক অজানা তথ্য পেয়ে গেলাম এখানে এক বৌদ্ধ ভিক্ষুকের কাছ থেকে।
এখানে আমরা আরেকটা মন্দিরের দরজা বন্ধ, এখানেও অনেকগুলো প্রতিমা দেখতে পাচ্ছি বৌদ্ধ ভিক্ষুকদের।
ভিতরে প্রতিমা দেখেছি।
এই আমরা চলে আসছি এক সময়ের অতীত দশা বৌদ্ধ রাজার কাছে। ইতিহাস থেকে জানা যায় উনি মিয়ানমার থেকে এখানে এসেছিলেন। তো এরপর এখানে পটুয়াখালী এবং বরগুনা জেলার বৌদ্ধ ভিক্ষুদের একত্রিত করে উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন এবং তার প্রতি সম্মানের স্মারক হিসেবে তার মূর্তিটি এখানে স্থাপন করা হয়েছে। এখন।